আপনি কি কখনো কোনো জানাজা থেকে ফিরে আসার পথে এক মুহূর্তের জন্য থেমেছেন? ভেবে দেখেছেন আজ যে আপনি অন্যের নিথর দেহটিকে কাঁধে করে কবরের দিকে নিয়ে যাচ্ছেন, আগামীকাল হয়তো অন্য কোনো কাঁধ আপনার নিথর দেহটিকে বহন করবে। আজ যে মাইকটি অন্যের মৃত্যুর ঘোষণা দিয়ে স্তব্ধ হয়ে যাচ্ছে, কাল হয়তো সেই একই মাইক আপনার নাম ধরে ঘোষণা করা হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই পৃথিবীর সবচেয়ে কঠিন এবং সবচেয়ে নিশ্চিত সত্য হল মৃত্যু, যা থেকে পালিয়ে যাওয়ার কোনো পথ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummahkontho dot com. প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনার উদ্দেশ্য হল সেই সব হৃদয়কে জাগিয়ে তোলা যারা গুনাহ করতে করতে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে, সেই সব আত্মাকে সতর্ক করা যারা দুনিয়ার মোহে ডুবে থেকে উদাসীন হয়ে পড়েছে, আর সেই সব নেককার বান্দাদের স্মরণ করিয়ে দেওয়া যেন তারা তাদের নেক আমল আরও বাড়িয়ে দেয়। কারণ মৃত্যু আসার আগে আমাদের সকলেরই প্রস্তুতি প্রয়োজন। আমাদের জীবনটা খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আমরা উদাসীনতার চাদরে এমনভাবে নিজেদের জড়িয়েছি যে এই সত্যটি উপলব্ধি করতে পারি না। প্রতিদিন কত প্রিয়জনকে আমরা নিজেদের চোখের সামনে বিদায় দিচ্ছি, জমিন তাদের গিলে ফেলছে, কিন্তু এত কিছু দেখার পরেও আমরা গাফেল হয়ে দিন দিন পার করছি। মৃত্যু আসার আগে আমাদের কেউ সতর্ক হচ্ছি না। অথচ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জীবনের সকল স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। সুনানে তিরমিজি। এই একটি হাদিসই আমাদের গাফলতির ঘুম ভাঙিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। মৃত্যু চিন্তা এমন এক শক্তিশালী মহৌষধ যা আমাদের অন্তর থেকে দুনিয়ার মোহ দূর করে দেয়, পার্থিব জীবনের ভোগবিলাসের প্রতি মনে অনীহা সৃষ্টি করে দেয় এবং আখিরাতের জন্য প্রস্তুতি নিতে উৎসাহিত করে। এক আলেমকে জিজ্ঞেস করা হয়েছিল, মানুষের জন্য সর্বোত্তম উপদেশ কি? তিনি বলেছিলেন, মৃত্যুর স্থান, অর্থাৎ কবরের দিকে তাকানো এবং মৃত্যুকে সর্বদা স্মরণে রাখা। যে ব্যক্তি মৃত্যুকে স্মরণ করে সে তার আমলকে সুন্দর করে, আশা আকাঙ্ক্ষা কমিয়ে দেয় এবং পরকালের পাথায় সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ে। এক মহান বুজুর্গ আবু ইসহাক রাহিমাহুল্লাহ সম্পর্কে বর্ণিত আছে, তিনি সবসময় তার সাথে একটি কাগজ রাখতেন এবং তা পড়তেন। তার মৃত্যুর পর দেখা গেল সেই কাগজে লেখা ছিল, তোমার আমলকে সুন্দর করো, কারণ তোমার সময় ঘনিয়ে এসেছে। সুবহানাল্লাহ, কত গভীর উপলব্ধি। তিনি প্রতিটি মুহূর্তে নিজেকে স্মরণ করিয়ে দিতেন যে রবের সাথে সাক্ষাতের সময় খুব কাছে। হে প্রিয় ভাই ও বোনেরা, এই মৃত্যু এমন এক বাস্তবতা যা থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, ভূপৃষ্ঠের সবকিছুই নশ্বর। সূরা আর রহমান আয়াত ছাব্বিশ। তিনি আরও বলেন, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সূরা আল ইমরান আয়াত একশো পঁচিশ। সৎকর্মশীল মুক্তাদি ব্যক্তি যেমন এই দুনিয়া থেকে বিদায় নেবেন, তেমনি পাপিষ্ঠ ও সীমালঙ্ঘনকারীকেও এই পৃথিবী ছাড়তে হবে। বীর মুজাহিদ যেমন আল্লাহর পথে জীবন দিবেন, তেমনি পেছনে পড়ে থাকা ভীতু কাপুরুষেরাও চিরকাল বেঁচে থাকবে না। যারা দুনিয়াতে পরকালের পাথায় অর্জন করছেন তারাও যেমন মৃত্যুবরণ করবেন, তেমনি যারা দুনিয়াতে ভোগবিলাসে মত্ত ছিল তারাও মারা যাবে। আল্লাহ তাআলা বলেন, আর মৃত্যুর যন্ত্রণা সত্যি আসবে, এটা তো তাই যা থেকে তুমি পালিয়ে বেড়াতে। সূরা কফ আয়াত উনিশ। এই মৃত্যু এমন এক কঠিন বাস্তবতা যার সামনে কোনো প্রতাপশালী শাসকের দাপটও চলে না, কোনো অবাধ্যতার ঔদ্ধত্য টিকে না, কোনো সীমালঙ্ঘনকারীর আস্ফালন কোনো কাজে আসে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবেই, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। সূরা আন-নিসা আয়াত আটাত্তর। প্রিয় ভাই ও বোন, প্রত্যেক ক্রন্দনকারীর জন্য একদিন ক্রন্দন করা হবে। প্রত্যেক জীবিত মানুষের কাছে মৃত্যু এই বার্তা পাঠাচ্ছে যে একমাত্র আল্লাহ তাআলা পবিত্র সত্তা ছাড়া সবকিছু ধ্বংস হয়ে যাবে। তিনি বলেন, আল্লাহর সত্তা ব্যতীত সবকিছু ধ্বংসশীল। সূরা আল কাসাস আয়াত ছত্রিশ। হে বিশ বছরের নওজোয়ান, তোমার আশেপাশে চেয়ে দেখো, তোমার কত বন্ধুবান্ধব, কত পাড়া প্রতিবেশী আজ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হে চল্লিশের কোঠায় উপনীত হওয়া ব্যক্তি, তোমার যৌবনে ভাটা পড়েছে, তুমি কি মৃত্যুর জন্য কোনো প্রস্তুতি নিয়েছ? হে খাটের কোনায় পৌঁছানো বৃদ্ধ, তোমাকে তো এখন হিসেবের জন্য ডাকা হচ্ছে, কারণ তুমি এখন মৃত্যুর সাথে লড়াই করছো। একবার ভাবুন তো, যখন আপনার আত্মীয় স্বজন আপনাকে কবরে নামিয়ে দেবে, আপনার উপর মাটি চাপা দিয়ে ফিরে আসবে, তখন আপনার কি হবে? আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে চলে যাবে, আপনার দাস দাসী ও অনুচররা আপনার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কোথায় থাকবে আপনার বড় বড় মজলিস? কোথায় থাকবে আপনার আরাম আয়েশের জীবন? আল্লাহর কসম, সেদিন আপনার কৃতকর্ম ছাড়া আর কিছুই আপনার সঙ্গী হবে না। হায় আফসোস সেই জিহ্বার জন্য যা খারাপ কথা বলে, আফসোস সেই হাতের জন্য যা হারাম পথে প্রসারিত হয়, আফসোস সেই পায়ের জন্য যা অন্যায়ের পথে ধাবিত হয়। হে আল্লাহর বান্দা, তুমি কিভাবে আল্লাহর সেই কথা ভুলে গেলে যেখানে তিনি বলেন, আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে তাদের কৃতকর্মের। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। হায় আফসোস সেই দেহগুলোর জন্য যেগুলো হারাম ভক্ষণ করে বেড়ে উঠেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দেহ হারাম দ্বারা গঠিত হয় তার জন্য আল্লাহর জাহান্নাম অধিকতর উপযোগী। মুসনাদে বাজ্জার হাদিস নং একানব্বই। হে প্রিয় ভাই ও বোন, আজ দুনিয়ালোভী সেই ক্ষতিগ্রস্ত লোকেরা কোথায়? কোথায় সেই প্রতাপশালী ও সীমালঙ্ঘনকারীরা? তারা সবাই চলে গেছে, কিন্তু তাদের সম্পদ নিয়ে যেতে পারেনি। তারা উঁচু উঁচু দালান কোঠা আর সম্মানের আসনকে চিরস্থায়ী ভেবেছিল, কিন্তু মৃত্যু তাদের সবকিছু স্তব্ধ করে দিয়েছে। আজ যে ব্যক্তি কবরস্থানে যাচ্ছে জিয়ারত করার জন্য, অচিরেই এমন একদিন আসবে যেদিন তার কবর অন্যরা জিয়ারত করবে। হজরত উমর রাদিয়াল্লাহু বলতেন, প্রতিদিন মানুষ বলে আজ অমুক মারা গেছে, আজ অমুক ব্যক্তি মৃত্যুবরণ করেছে। অচিরেই এমন একদিন আসবে যেদিন মানুষ বলতে থাকবে আজ উমর মারা গেছে। একদিন মসজিদের মিনার থেকে আমাদের মৃত্যুর সংবাদ ভেসে আসবে। লোকে বলবে আজ অমুক মৃত্যুবরণ করেছে। কিন্তু সেই মৃত্যুর জন্য আমাদের কি কোনো প্রস্তুতি আছে? আমাদের জীবনটা বড়ই অদ্ভুত। আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমরা কাঁদি, আর আমাদের চারপাশের মানুষ হাসে। আমাদের এমন জীবন গঠন করা উচিত যেন মৃত্যুর সময় আমরা হাসি মুখে বিদায় নিতে পারি, আর আমাদের জন্য পৃথিবীর মানুষগুলো কাঁদে। আসুন আমরা সেই অনিবার্য সফরের জন্য প্রস্তুতি নেই যে সফর আমাদের রবের দিকে নিয়ে যাবে। হে আল্লাহ, হে আমাদের রব, আমরা আপনার দুর্বল বান্দা। আমরা আপনার কাছে অতীতের সকল গুনাহের জন্য ক্ষমা চাই, বর্তমানের জন্য নিরাপত্তা চাই এবং ভবিষ্যতের জন্য সুস্থতা ও কল্যাণ চাই। হে আল্লাহ, আমাদের অন্তরকে আপনার দ্বীনের ওপর অটল রাখুন, আমাদের শেষ পরিণতি সুন্দর করুন এবং আমাদের কবরকে আযাব থেকে রক্ষা করুন। আমাদের এমন জীবন দান করুন যা আপনার সন্তুষ্টিতে পরিপূর্ণ থাকে। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummahkontho dot com.